আজ নিয়ে এলাম একটা পিঠের ভিডিও। হ্যাঁ, এই অসময়েই নিয়ে এলাম। কেন নিয়ে এলাম জানো? তবে হ্যাঁ, এই দেখো পিঠের এই শেপটা কিন্তু ইগনোর করো তোমরা, কারণ আমার মেয়ে ছোট, ও এসে খুব বায়না করছে, তো ও হাত দিয়ে এরকম শেপটা করে ফেলেছে। তো যাই হোক, আসল পিঠের কারণটা বলা যাক, কেন এই গরমে পিঠে হচ্ছে। এই পিঠে খেতে আমরা খুব ভালোবাসি একটাই কারণে, তোমাদেরকেও আমি চ্যালেঞ্জ করতে পারি যে আমার শাশুড়ি মায়ের হাতের এই স্পেশাল পাটিসাপটা যারা খাবে না, তারা এক কথায় পিঠের প্রেমে পড়ে যাবে। তো আমার মাসি শাশুড়ির বাড়িতে একটা টিফিন বাটি ছিল। এবার সেই বাটিটা তো আমার মাসি শাশুড়ি খালি খালি ফেরত দেবে না, সে কী করেছে, বাটিটা ভরে মাখা সন্দেশ পাঠিয়েছে। এবার আমি ভাবলাম এই সুযোগটা কাজে লাগানো যাক, যেমনি বলা তেমনি কাজ। মাকে বললাম, মা পিঠে বানাও। মাও লেগে পড়লো পিঠে বানাতে, শুরু হয়ে গেল পাটিসাপটা বানানো। দেখো এই হচ্ছে পিঠে, তো কেমন হয়েছে বলো।